স্বৈরাচার হাসিনা বলতেছে আমি দেশের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি শর্ট করে ঢোকেন, আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? কেন ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? ও শর্ট করে ঢুকবে, আমরা ফট করে কই ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলতে হবে, জোরে বলতে হবে। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আয়না ঘর আমরা তৈরি করছি না ওরা করছে? আরো জোরে বলেন। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। বাইরের বাতাস দেখতে দেয়নি, আলো দেখতে দেয়নি। আজান যখন হতো জোরে জোরে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না। বর্তমান সরকারকে বলবো, স্বৈরাচার হাসিনার যত এমপি মন্ত্রী নেতা খেতা গ্রেপ্তার হয়েছে, বিচার চলাকালীন অবস্থায় জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? জোরে বলেন একমত? আসেন আজকের আলোচনার দিকে। সারার দিন কি না না বাতাস লাগবে না, সাইডে বসেন।
আসেন আলোচনার দিকে লক্ষ্য করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এর পেছনে একটা কারণ আছে না নাই? আর একটু জোরে বলেন, কারণটা কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মূল বিষয় হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, জানার দরকার আছে না নাই? আপনাদের জামালপুরের কিছু কিছু লোকের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। ভালো করে বুঝবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির অবশ্যই ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন বিজয়ের আন্দোলন করা। এখন মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন ওয়াজ শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল, আর আপনি বলতেছেন কোরআন বিজয়ের আন্দোলন আসল, কারণটা কি? ভালো করে বুঝেন। আমাদের বাংলাদেশে জামালপুরে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যায় তাবলিগের ভাইরা নিজের খাইয়া দেয়া মানুষক নামাজের জন্য ডাকে, ভাই নামাজ পড়েন ভাই, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? আচ্ছা বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই? দুই একটাকে বলবো বলবো আল্লাহ রলি খাজা বাবা বিশ্বের অলি খাজা বাবা ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কোন কথা কোন, দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখা কামড়াচ্ছে। আল্লাহ বলছে কে ফেরেশতা কলম দাঁত দেখা আমরাও কেন? ফেরেশতারা বলতেছে আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কেন কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? এইরকম ভণ্ড আমার দেশে আছে না নাই? আর আবার মাঝে মধ্যে গান বলে, পানি গড় গড়াইয়া পড়তেছে বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ তার ভেতরে মেশিন গানা, ভান্ডারি বাবা আমায় পাগল করেছে। বলতেছে পানি গড় গড় করে পড়তেছে আর আমার বাবা আমার ডাকতেছে। আচ্ছা কোন তো বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয় সমস্যা আছে না নাই? আর মুরিদ যদি মহিলা মুরিদ হয় ভাই ভেজাল আছে না নাই? এই বাটপারে কোন দিক দিয়ে পানি বের হচ্ছে আমার মনে বলে এর লঙ্গি খুলে পরীক্ষা করে দেখা দরকার।
এই গত তিন দিন আগে দেখলাম একটা মাহফিলের ভেতরে কিছু মিসুল্লি জিকির করতে করতে বাঁশ ধরে ঝুলতে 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 ওপরে উঠে বাঁশ ধরে একেবারে বাদুরের মতো ঝুলতিছে। এ কথা কন না কে? বাদুর যেরকম ঝুঁকতে ঝুঁকতে পেঁয়াজ দেয় ওরকম পেঁয়াজ দিয়ে যে জিকির করতেছে। আমার মনে বলে এদের এই সমস্ত ভণ্ডামি জিকির দেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। আরে জিকির তো ফরজ ইবাদত, যেরকম কি ইবাদত? আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। তে ফরজ ইবাদত নিয়ে হাসি ঠাট্টা তামাশা কি মানা যায়? এদের এই সমস্ত নাচানাচি দেখে কিছু শিল্পী আমার গান বার করছে, বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। মারাত্মক গান কিন্তু বলছে, বলতেছে শুধু লাভ পারে পারে যদি আল্লাহ পাওয়া যেত তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। এ কথা কোন ঠিক কিনা? রসুল হাদিসের মধ্যে বলেছে সহি তরিকার জিকির হলো চার শব্দ। যেরকম কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা হলো সহি তরিকার জিকির। এই ছাড়া সহি তরিকার কোনো জিকির, জোরে বলেন জিকির। এখন আসেন আসল জিনিস বুঝোই। এই যে জিকির নিয়ে বসেন বসেন বসে যান, নাচানাচি যারা করতেছে, এই জিকির পার্টির কি কোনো বিপদ বাংলাদেশে আছে? ভালো করে মাথার মধ্যে ঢুকান। নামাজ পড়লে বিপদ নাই, জিকির করলে বিপদ নাই, রোজা রাখলে বিপদ নাই, হজ করলে বিপদ নাই। একমাত্র বাংলাদেশে কারা বিপদে আছে কোন তো দেখি। খুব ভালো করে বুঝবেন, দলের নাম বলার দরকার নেই। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, নামাজের দাওয়াত দিলে বিপদ হয় না, রোজা রাখলে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলার জমিনে তারাই বারবার বিপদে পড়ে যারা জমিনের ভেতরে আল্লাহর কোরআন বিজয়ের আন্দোলন করে। আর এই জন্য আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? গভীর মনোযোগ লক্ষ্য করেন। আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। যেরকম কয়দিন? মাথার মধ্যে তথ্যটা ভালো করে ঢোকান। সতেরোই রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন, একটু গরম পানি দেন এখানে।
নিজেও রোজা ভেঙে ফেললেন, সাহাবীদেরকে বলেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? আপনি না গত তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার ষাটটা রোজা রাখা লাগবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা দামি ইবাদত, কিন্তু রোজার চাইতে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, গভীর মনোযোগটা কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজির সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিবাহটা করার পরে নতুন বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে গেছে, ওই বাসর ঘরে যাওয়ার পরে ফুলশয্যা রাত চলতেছিল, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় বাইরে থেকে কে যেন ডাকতে বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু বিদায় নিয়ে চলে গেছে উহুদের প্রান্তরে, নবীজি শহীদ হয়ে গেল। এই কথা শোনার পরে হানজালা তার বিছানার ভেতরে স্ত্রীকে রাখার পরে লাফ দিয়ে ওঠার পরে তিনি গোসল করার জন্য বাথরুমে চলে গেছে। এ জামালপুরে মুসলমান, গভীর মনোযোগ, কোনো দিকে কান নাই। হযরত হানজালা বাথরুমে গোসল করতে যাওয়ার পরে হাতের মধ্যে পানি নিয়ে যখন মাথার মধ্যে পানি ঢালবে, এমন সময় আবার কে যেন ডাক দে বলে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু বিদায় নিয়ে চলে গেছে। হযরত হানজালা ওই বদনা পানিটা ফেলে দেওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে যখন বাসর ঘরের মধ্যে থেকে দৌড়ানো শুরু করে দিলেন, পিছন দিক থেকে বউ ডাক দিয়ে বলে, স্বামী আপনি জিহাদের ময়দানে চলে যাবেন, আমার কোনো আপত্তি নাই, তবে তো আপনার ফরজ গোসল বাকি, আপনি গোসলটা অন্তত করে যান। হানজালা বলে, ও গো বিবি গো, আমি যদি বাসর ঘরের মধ্যে গোসল করা শুরু করে দেই, আর যদি সময় পার হয়ে যায়, যদি সময় বেশি লেগে যায়, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে বলে, রে হানজালা, তুমি ছিলা বাসর ঘরে আর মুসলমানদের নবী শহীদ হয়ে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলে? তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব?
এই কথা বলার পরে হযরত হানজালা বাসর ঘরের মধ্যে থেকে বেরাবার পরে হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে চলে গেলেন উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে যাওয়ার পরে তিনি যুদ্ধ শুরু করলেন। হে জামালপুরের মুসলমান, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যেহেতু তার ফরজ গোসলটা বাকি ছিল, শরীরটা অপবিত্র থাকার কারণে ফজর নামাজ পড়তে পারলেন না, জোহরের নামাজ পড়তে পারলেন না, আসরের নামাজটাও তিনি পড়তে পারলেন না। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল। জোরে বলেন কয় ওয়াক্ত? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। হানজালা জিহাদ করতে করতে আসর নামাজের সময় যখন পার হয়ে গেল, ওই মাগরিবের নামাজের কিছু সময় আগে একটা কাপের পেছন দিক থেকে যাওয়ার পরে হানজালার কাঁধের ওপরে আঘাত করেছে, হানজালা মাটির মধ্যে পড়ে গেল, আর তার শরীর থেকে রক্ত পড়তে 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 ওই বাসর ঘরের মধ্য থেকে আসার পরে হানজালা উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেল। এ জামালপুরে মুসলমান, গভীর মনোযোগ। উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির আরো সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ করতে যান, ওই উহুদের প্রান্তরে কিন্তু লক্ষ্য করে দেখতে পারবেন একই জায়গার ভেতরে আমার নবীজি সত্তর জন সাহাবীকে বড় দয়া করে, মায়া করে, কান্না করে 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 দোয়া করে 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 আমার নবীজি নিজে হাতে সত্তর জন সাহাবীকে একই জায়গায় কবরস্থ করে রেখেছে। ওই মদিনায় যাবার পরে লক্ষ্য করে দেখতে পারি ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু কোনো পাহাড় কিন্তু লাল নয়। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করলাম, এ মদিনার মানুষেরা, এই উহুদ পাহাড়টা লালে লাল হয়ে গেছে। আমার নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন মদিনার শহরের মধ্য থেকে একটা মহিলা বের হয়ে কান্না করতে করতে ওদের প্রান্তরের দিকে ছুটে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন তার হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি থাকলেন না, এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে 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 ছুটে ছুটে চলে এসেছে। নবী আস্তে আস্তে কাছে যাওয়ার পরে ওই মেয়েটিকে জিজ্ঞেস করে বলে, নববধূ রে, বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে তুমি কেন উহুদের প্রান্তরে ছুটে এসেছো জানতে চাই। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো হলাম ওই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যাকে বিবাহ করে দিয়েছিলেন। ওগো নবীজি, আপনি যখন বিয়ে করে দিয়ে চলে এসেছেন, আপনার চাচা হানজালা আমাকে নিয়ে বাসর ঘরে গেছে। আমরা বাসর ঘরের ভেতরে প্রেম ভালোবাসার মধ্যে মগ্ন ছিলাম। কে যেন বাইরে থেকে ডাকতে বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছি। এই কথা শোনার পরে আমার স্বামী দৌড়ে এসে চলেছে যুদ্ধের ময়দানে। ওগো নবীজি, এই যুদ্ধের ময়দানে আমার স্বামী আসার পরে আমি শুনতে পেরেছি আমার স্বামী নাকি শহীদ হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু নবীজি, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার স্বামী বিদায় নেওয়ার কারণে আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। এ জামালপুরে মুসলমান, গভীর মনোযোগ, কোনো দিকে কান নাই। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ শরীয়তের বিধান হলো ইসলামী আন্দোলন করতে গিয়ে, এই জমিনে দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করতে গিয়ে এই পৃথিবীর মধ্যে থেকে যদি কেউ বিদায় নিয়ে চলে যায়, একে গোসল করানো হয় না, নতুন কাফনের কাপড় পরানো হয় না, রক্তাক্ত জামা নিয়ে কবরের মধ্যে দাফন করা হয়। তার কারণ আল্লাহ তাআলা রসুলকে ঘোষণা করে বলে দিয়েছেন, এই জমিনের ভেতরে যারা দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে চলে যাবে, এদের দাফন করানোর দরকার নাই, এদেরকে কিন্তু গোসল করানোর কোনো দরকার নাই। রক্ত মাখা জামা কাপড় নিয়ে কবরে দাফন করো। এই মানুষগুলো হাসরের ময়দানে ওই রক্তাক্ত জামা কাপড় নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে তারা দাঁড়িয়ে যাবে। লিল্লাহ তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে জমিনের মধ্যে দিনের জন্য যারা জীবন দেয় এরা কখনোই মরে না।
এরা হলো জীবিত, এদেরকে কে জীবিত করে রাখে? এ জামালপুরে মুসলমান গভীর মনোযোগ। এই বাংলাদেশে গত ষোলো বছরের ভেতরে কত আলেমদেরকে বছরের পর বছর তারা জেলখানার মধ্যে বন্দি করে রাখল। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, মুফতি জসিমউদ্দিন রহমানী, এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান। কোরআনের পাখি আল্লামা সাইদি অর্ধশত বছর ধরে যিনি কোরআনের মাহফিল আলোচনা করেছে, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে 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 মুসলমান হয়ে গেল। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি কপালের মধ্যে চুমু খাইল, ওই কোরআনের পাখিকে তেরো বছর ধরে জেলে বন্দি রাখার পরে ওই জেল থেকে হসপিটালের মধ্যে নিয়ে যাওয়ার পরে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢোকায়া আল্লামা সাইদির শরীরের ভেতরে তারা ইনজেকশন পুশ করে ওই আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। ওই কোরআনের পাখি আল্লামা সাইদি জমিন থেকে বিদায় না চলে গেছে, কিন্তু আল্লামা সাইদি বিদায় নেওয়ার পরে তামাম পৃথিবীর মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে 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 তার জন্য দোয়া করেছে। আর জোরে বলেন। আজকে এই সকালবেলা একটা ভিডিওর মধ্যে দেখলাম আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে, পরিকল্পিতভাবে তাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আজকে এই যে শহীদদের স্মরণে একটা প্রোগ্রাম ছিলেন, ওই প্রোগ্রামের মধ্যে আল্লামা সাইদির ছেলে মাসুদ সাইদি ভাই প্রোগ্রামের মধ্যে উপস্থিত হয়েছিলেন। চব্বিশে নতুন করে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার মধ্যে যারা নেতৃত্ব দিয়েছে আমাদের কলিজার টুকরা ভাইয়েরা, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তারপরে আপনার আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, এই সমস্ত ছেলেপেলে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। হাসনাত আব্দুল্লাহ ভাই আল্লামা সাইদির ছেলে মাসুদ সাইদিকে কাছে পাওয়ার পরে বুকের মধ্যে জোরে ধরে দুজন দুজনকে জড়ায়া ধরে কান্না করা শুরু করেছে। আমাদের মনে ব্যথা, আমাদের মনে কষ্ট, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল রে, ওই যে তারেক জিয়ার মামলা থেকে মুক্ত হলো, দেশের মধ্যে ফিরবি। খালেদা জিয়া মুক্ত হয়েছে, বিদেশে চিকিৎসার জন্য যাবে। আমির হামজাকে ফিরে পেলাম, আল্লামা মামুনুল হককেও ফিরে পেলাম, জসিমউদ্দিন রহমানীকেও ফিরে পেলাম। তবে মনের মধ্যে বড় কষ্ট, ওই কোরআনের পাখিকে আর একটা বার আমরা সরাসরি পাইলাম না।
এই কথাটা মনে হলেই মনের মধ্যে কত ব্যথা লাগে, কষ্ট লাগে। হাসনাত আব্দুল্লাহ ভাইকে ধন্যবাদ দেই, সেলুট জানাই। আল্লামা সাইদির ছেলে মাসুদ সাইদি ভাইকে জড়িয়ে ধরে কান্না করেছেন, চিৎকার করে বলেছেন, আল্লামা সাইদি কার আমরা ফিরে পাব না, এই শূন্যতা পূর্ণ হবে না। আল্লামা সাইদি বিদায় নিয়ে কোরআনের ময়দানে যে শূন্যতা তৈরি হয়েছে, এখন আমরা কিন্তু তা হারে হারে টের পাচ্ছি। আমরা দোয়া করে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের জন্য, প্রিয় ভাই সারজিস আলমের জন্য, আসিফ মাহমুদের জন্য, নাহিদ ইসলামের জন্য, যারা যারা সমন্বয়ক ছিল, যারা যারা রাজপথে আন্দোলন করে এই দেশের মধ্যে নতুন করে স্বাধীনতা এনে দিল, আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করেন। বিশেষ করে আমাদের প্রিয় ভাই আবু সাইদ মুগ্ধ, সতেরোশো ছাত্র জনতা বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আর যারা হসপিটালের বেডের মধ্যে কাতরাচ্ছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন। বলতেছিলাম কোরআনের পাখি আল্লামা সাইদির কথা। এ জামালপুরে মুসলমান একটা বার চিন্তা করে দেখেন তো দেখি, আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো আর হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তাকে যদি আমরা জেল থেকে মুক্ত করতে পারতাম, এই দেশের ভেতরে এমন কোন জায়গা নাই যেই জায়গার ভেতরে আল্লামা সাইদির জন্য জায়গা দেওয়া যেত। আরো জোরে বলেন। আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসার দায়িত্ব দিয়েছিল, ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার গত দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। কথা কন না কে? ওই হসপিটালে দুইটা নার্স বলেছেন, এই ডাক্তার যখন আল্লামা সাইদির শরীরে ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা হলো পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান ডক্টর ইউনূসের সরকারকে বলবো, ওই আল্লামা সাইদিকে চিকিৎসা দেওয়ার নামে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। তার কারণ হাজারো আলেম যদি আমরা তৈরি করি, আল্লামা সাইদির শূন্যস্থান পূর্ণ হবে।
আল্লামা আমার শাহ শফি রহিমাহুল্লাহ হুজুরের শূন্যতা পূর্ণ হবে, আর একজন জোনায়েদ বাবু নগরী আসবে, যার জায়গায় সে আছে। এ শূন্যতা পূর্ণতা হবে না, এটা পূর্ণতা পাওয়া সম্ভব নয়। তবে আমার প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহকে সেলুট দেই, সাধুবাদ জানাই। মাসুদ সাইদি ভাইকে বুকের মধ্যে জোরে ধরে কান্না করেছেন, দোয়া করেছেন। তারা চিৎকার করে বলেছেন, আল্লামা সাইদি আমরা ভক্ত ছিলাম। আল্লামা সাইদি ভারতের বিরুদ্ধে পনেরো বিশ বছর আগে যেই বক্তব্যগুলো দিয়ে গেছে, আজকেও সেই বক্তব্য শুনলে মনে হয় এক ঘন্টা আগেই তিনি বক্তব্যগুলো দিল। কথা কন না কে? আল্লামা সাইদি বক্তব্য দিয়েছিল, আমি বাংলাদেশের উত্তর গগনে ঘন কালো মেঘ দেখতে পারতেছি, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস লক্ষ্য করতে পারতেছি, সক্ষমভাবে মোকাবেলা করতে না পারলে সুবহে সাদিক হওয়া অসম্ভব। আমরা তার বক্তব্য মিল করে দেখেছি, গত ষোলো বছরে তার বক্তব্য একশো পার্সেন্ট মিলে গেছে। আরো জোরে বলেন। আর আল্লামা সাইদি আরো একটা কথা বলেছিল, এই যে শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা, উনি বলেছিলেন যে ইনি যদি বলে এই কাজ করব না, তাহলে মনে করবেন ওই কাজ সে করবে। কথা কি বুঝেছেন? উনি পালিয়ে যাওয়ার আগের দিন আগে বলেছিল শেখের বিটি হাসিনে পালায় না। কথা কন না কে? আর ওই যে কে বলেছিল ওবায়দুল কাদের, পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুল সাহেবের বাসায় যাব। এ কথা কন না কে? এখন কি পালাইছে না দেশে আছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাক্কা গেল পালাইয়া। এ কথা কোন, কথা কোন। ওরা বলতো খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো ভাই, ওদেরকে খুঁজে পাওয়া গেল। তার মানে বোঝা যায় ওরা আসল খেলার খেলোয়াড় না, ওরা ফাঁকা মাঠে গোল দেওয়ার খেলোয়াড়।